আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের নয়টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট। আপনি যে ব্র্যান্ডই নেন টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন, যদি দেখেন যে আমরা ভিডিওতে আপনাদেরকে যা যা দেখাচ্ছি, যে যে ইনফরমেশন গুলা দিচ্ছি, এগুলার সাথে যদি কোনো রকম অমিল পান ডাইরেক্ট টাকাগুলো রিটার্ন নিয়ে নেবেন কোনো কথা ছাড়া। এবং আমাদের এখানে এসে এই প্যান্টগুলো আপনারা একটা একটা করে কিউসি করে নিতে পারবেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি গ্যারান্টি এবং অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট গ্যারান্টি নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট। এখন আমি প্রথমে এখানে কি কি ব্র্যান্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ঈদের সময়, আপনি কোন ব্র্যান্ডটা চান সেটা আপনি নিজে চুজ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টের কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এ হচ্ছে নাম্বার ওয়ান আমেরিকান ইগল। এখানে ভিসকস ওয়াশ সহ অ্যাশ কালার সহ পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর অ্যালেন সলির ভিডিওটা দিলামই, খুবই কম প্রোডাক্ট আছে অ্যালেন সলির, চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পাবেন। বারো আউন্স সাড়ে বারো আউন্সের প্যান্ট, খুব মোটা প্যান্ট এবং soft fabric, that means ninety eight percent cotton, two percent spandex, চমৎকার একটা ফেব্রিক্স। এটা হচ্ছে সিকে ব্র্যান্ডের, এটা চারটা ওয়াশ নিয়ে ব্ল্যাক সহ চারটা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন, জেড ব্ল্যাক। এরপরে হচ্ছে পেপে jeans, এই পেপে jeans এর রিভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। এরপরে পেয়ে যাবেন আপনি ডিজেল ইন্ডাস্ট্রি, বিশ্বের সবচেয়ে দামি pant Diesel Industry, towel wash সহ জেড ব্ল্যাক সহ চমৎকার চারটা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সাড়ে বারো আউন্সের ফেব্রিক। এরপর হচ্ছে প্যান্টের বস, হুগু বস, এটা হচ্ছে চোদ্দ আউন্সের ফেব্রিক্স। এটা এভাবে পেয়ে যাবেন চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো, চমৎকার চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এরপর টমি হিলফিগার, এটাও সাড়ে তেরো আউন্সের ফেব্রিক্স, টমি হিলফিগার চারটা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন। এরপর হচ্ছে ইউএস পোলো, চমৎকার চারটা ওয়াশ নিয়ে ইউএস পোলো এই প্যান্টগুলো পেয়ে যাবেন সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স। এই টোটাল নয়টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আমার এখানে অ্যাভেলেবেল আছে। ঈদের সময় আপনার যেটা দরকার নিয়ে নিতে পারেন। অলরেডি আল্লাহর রহমতে শিপম্যান চলে গেছে দেশের বাইরে, গত সপ্তাহে দুটো শিপম্যান চলে গেছে, এ সপ্তাহে অলরেডি একটা গতকালকে চলে গেছে। যারা বিশেষ করে ইন্ডিয়া, মালয়েশিয়া, নেপাল, শ্রীলঙ্কাতে, দুবাই, ইউএই, সৌদি আরবিয়া এ সমস্ত জায়গায় এই প্রোডাক্টগুলো আপনারা নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে একেবারে বৈধভাবে সুন্দরভাবে এই প্যান্টগুলো আপনারা শিপম্যান নিতে পারেন। আমরা এ সমস্ত কান্ট্রিগুলো উইদাউট হেজিটেশনে এই প্রোডাক্টগুলো শিপমেন্ট করে থাকি। আর যারা এই প্যান্টগুলো সারা বছর পেতে চাচ্ছেন এই সমস্ত সকল ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো, তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। তাহলে চলুন এখন আমরা পেপে jeans এর ফুল রিভিউটা দেখে আসি।
সর্বপ্রথমে একটা কার্টুন আনবক্সিং করে দেখাচ্ছি যে কার্টুনের মধ্যে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা কিভাবে পেয়ে যাবেন। একেবারে totally hot cake, hundred percent Q C করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশের গ্যারান্টি। যদি এগুলার রং কষ উঠে যায় ইউজ করার পর, সেক্ষেত্রে এই প্যান্টগুলো আপনি চেঞ্জ করে টাকা রিটার্ন নিতে পারবেন। পেপে jeans এভাবে ওয়ান বাই ওয়ান একেবারে ব্র্যান্ডিং করা পলি অবস্থায় এই প্যান্টগুলো টিপ পলি, বারবার খুলবেন ওপেন করবেন, এগুলা পলিগুলো নষ্ট হবে না, এভাবে পেয়ে যাবেন। একটা কার্টুনের মধ্যে অ্যাজ ইউজুয়াল তিরিশ পিস করে প্যান্ট পেয়ে যাবেন চারটা কালার নিয়ে। এটা সাইজটা বলে দেই, সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত এই প্যান্টগুলো পাবেন। আঠাইশ এবং আটত্রিশে দুটো সাইজ একটা তিরিশ পিসের কার্টুনের মধ্যে দু এক পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এই রেগুলার সাইজগুলোই আপনি সবচেয়ে বেশি পেয়ে যাবেন। চমৎকার একটা সাইজের সাথে এই প্যান্টগুলো আছে। এখন আমি এটার সব জায়গায় একেবারে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আশা করি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন প্লিজ। সর্বপ্রথমেই যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে জেড ব্ল্যাক। চমৎকার একটা দেখেন কুচকুচে কালো ব্ল্যাক, জেড ব্ল্যাক, যেটা একেবারে হট কেক, সকলের হট পছন্দ। দেখেন ব্ল্যাক কাকে বলে, উহা কত প্রকার ও কি কি। এ হচ্ছে জেড ব্ল্যাক, ফ্রন্ট ভিউটা লুক লাইক, এটা কিন্তু হুইস্কার নাই, একেবারে প্লেন, কতটা চমৎকার। এ হচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ Slim Fit. এ হচ্ছে লুক লাইক ফ্রন্ট ভিউ। এটার ব্যাক সাইডটা দেখেন কতটা চমৎকার ব্যাক সাইড এবং জেড ব্ল্যাক যেটা আমি বলছিলাম। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে হচ্ছে নাম্বার টু, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ, চমৎকার একটা মিড ব্লু ওয়াশ। এটার যে হুইস্কার গুলো, ফেব্রিক্স গুলো দেখেন একেবারে টোটালি সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, টু পার্সেন্ট spandex. এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন, এ হচ্ছে লুক লাইক ফ্রন্ট ভিউটা দেখতে আপনাদের এভাবে দেখা যাবে। এরপর ব্যাক ভিউটা দেখেন কতটা চমৎকার ব্যাক ভিউ, সুইং ইফেক্ট গুলো অলসো, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। দুই সাইডের পকেটই প্রত্যেকটা প্যান্টে। এটার যে লুপ দুটো দেখেন এক্সপোর্টের প্যান্টের এখানে হবে, যেটা আমি বলে দিছিলাম। এরপরে এটার সাথে তো একেবারে বারকোড সহ এখানে পেপে jeans লেখা একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন অলসো। এরপরে এটার সাথে পেপে জিন্সের যে একটা লেদার পাচেস, অসাধারণ একটা লেদার পাচেস পেয়ে যাবেন এটার সাথে। এরপরে এরপরে তিন নম্বর ওয়াশটা আপনারা দেখেন যে কতটা চমৎকার একটা dark blue wash. Colour combination গুলো জাস্ট অবাক হয়ে যাবেন। আপনি এই প্যান্ট গুলো নিয়ে আপনার শোরুমে সাজিয়ে রাখেন, চারটা কালার চারটা পিস, আপনার কিচ্ছু করতে হবে না, এই গ্যারান্টি আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এ হচ্ছে দেখেন ব্লু ওয়াশ, কতটা চমৎকার ডার্ক ব্লু ওয়াশ। এটা ফ্রন্ট ভিউটা দেখে নেন যে কতটা চমৎকার ফ্রন্ট ভিউ, হুইস্কার গুলো দেখেন কতটা চমৎকার ভাবে ফুটে উঠছে। এবং এটা পকেটের, এটা কিন্তু সম্পূর্ণ পেপে jeans লেখা, একেবারে ডাইরেক্ট এমব্রয়ডারি করা সুন্দরভাবে। এবং এখানে কিন্তু একটা প্রত্যেকটা প্যান্টের সাথে এভাবে একটা লেগ স্টিকার বা সাইজ স্টিকার পেয়ে যাবেন, একেবারে ব্র্যান্ডিং করা পেপে jeans এখানে লেখা আছে। এবং এটার সাথে একেবারে ডাইরেক্ট পেপে jeans লেখা, এভাবে একটা হ্যান্ডটেক, অরিজিনাল একটা মোটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। ইচ্ছা করলে একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন এখানে।
এরপর এটার সাথে তো অবশ্যই একটা ওয়াই কেকের জিপার আপনি এখানে পেয়ে যাবেন, যথেষ্ট স্মুথ একটা জিপার, অরিজিনাল ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন। এবং এটার যে বাটন একেবারে ব্র্যান্ডিং করা, এদের লোগো সহ Pepe Jeans লেখা একটা বাটন পেয়ে যাবেন। সেম ভাবে রিপিট পেয়ে যাবেন, রিপিটও ব্র্যান্ডিং করা সেম কালারের। এবং এটার সাথে যেটা আমি বলে দেই, এই ছোটখাটো বিষয়গুলো আপনি মিলাবেন, যাদের কাছ থেকে প্রোডাক্ট নেন বলেন কম প্রাইসে পাওয়া যায়, এই কোয়ালিটি গুলো আপনি মিলিয়ে নেবেন। দেখেন এখানে একেবারে বাটনের কাটা ব্র্যান্ডিং করা Pepe Jeans লেখা। এরপরে এটার সাথে যে রিপিটের কাটা আছে, প্রত্যেকটা রিপিটের কাটা এখানে সুন্দরভাবে ব্র্যান্ডিং করা আপনি পেয়ে যাবেন। এরপরে চমৎকার বিষয় হচ্ছে এটার যে ওয়েস্ট একটা দেখেন, এটার ওয়েস্ট বেল্টটা দেখেন একেবারে প্রিন্ট করা সুন্দরভাবে Pepe Jeans London এখানে লেখা আছে। এখানে ট্যাপার ভ্যাপার এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা এবং প্রিন্ট টান দেন এগুলো কিন্তু ফেটে যাবে না, একেবারে রাবার প্রিন্ট করা এখানে চমৎকার ভাবে। এরপরে এই ফেব্রিক্সটা সম্পূর্ণ তো আপনাদেরকে বলে দিলাম সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স। এই চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এখন যদি আমি এটা উল্টিয়ে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন আমাদের এই বাইং হাউস থেকে কেন আপনারা প্রোডাক্ট কিনবেন। অবশ্যই অন্যের সাথে কোয়ালিটি চ্যালেঞ্জ করে আমাদের এখানে এসে এই ভিডিওর সাথে ইনফরমেশনের সাথে একটা একটা করে মিলিয়ে এরপরে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং রং কষের গ্যারান্টি তো আমরা সব সময় আপনাদেরকে দিয়ে দেই, যদি রং উঠে যায় অবশ্যই এই প্যান্টগুলো রিটার্ন করে টাকাগুলো রিটার্ন ব্যাক নিয়ে নিতে পারবেন। দেখেন এখন ইনার সাইড থেকে এটার যে ফেব্রিক্স এর কোয়ালিটিটা দেখেন যে কতটা চমৎকার ফেব্রিক্স, স্প্যান্ডেক্সটা দেখেন চমৎকার Spandex. এবং এটা যদি ফ্রন্ট সাইডটা আমরা দেখাই, দেখেন ফ্রন্ট সাইডে এখানে কত দবদবে পকেট, সাদা পকেট, দু সাইডের পকেটই দেখেন কতটা সাদা এবং বড়। অনেক আছে মোবাইল রাখলে মোবাইল বের হয়ে থাকে না, যথেষ্ট বড় পকেট এবং এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা, এখানে পেপে জিন্সের প্রিন্ট করা, এগুলো সম্পূর্ণ চেইন স্টিচ করা সুন্দরভাবে। এবং চিলি দুটো, যেটা আমি বারবার বলে দেই, চিলি এভাবে ফাটানো চিলি পাবেন প্রত্যেকটায়, দুটো সাইডেরই চিলি লেগের এভাবে ফাটানো পাবেন। এবং এগুলো সম্পূর্ণ দেখেন ফিড অফ the আর্মে করা, কোথাও কোনো একটা রয়েস পাবেন না। এখানে দেখেন একটা কেয়ার লেভেল দেওয়া আছে, একেবারে বারকোড সহ কেয়ার লেভেল দেওয়া আছে, এভরিথিং সাইজ দেওয়া আছে এখানে অলসো। সুতরাং যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের অফিসে এসে এই ভিডিওটার সাথে ইনফরমেশন গুলো মিলাবেন, যা যা দেখাইলাম এর সাথে যদি এক পার্সেন্টও অমিল হয় আমাদের এখানে এসে আমাদের উপর এগুলা আপনি ছুঁড়ে ফেলে দিয়ে যাবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার mobile number, courier number, Sundarban, A J R, S A পরিবহন এবং জননী, এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে নিতে চান সেই কুরিয়ার নাম লিখে, ব্র্যান্ডের নাম লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনের প্রোডাক্টগুলো নিয়েছেন, আমরা এই প্রোডাক্টগুলো খুব যত্নের সহিত আপনাদেরকে এই কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো Pepe Jeans লন্ডনের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।